তাদের অন্তরের খবর জানেন। তারা বলতেছে আমরা অন্তর দিয়ে বিশ্বাস করেছি, অথচ আল্লাহ বলতেছে তোমাদের ভিতরে এখন ঈমান প্রবেশ করে নাই। ঈমান প্রবেশ করার জন্য আহলে বায়াতের মহব্বত জরুরি। তারপর আল্লাহ তাআলা এখন কি বলেছেন যে ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। হ্যাঁ, তোমরা যদি আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো এবং সম্পূর্ণ, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং তোমাদের আমলের কোনো কমতি করবেন না। তারপরে আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় যারা মুমিন, আমানু বিল্লাহি, তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ও রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, সুম্মা লাম ইয়ারতাবু, এবং পরবর্তীতে কোনো সন্দেহ পোষণ করে না, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ পোষণ করে না, ওয়া জাহাদু, এবং জিহাদ করে, ইসলামের জন্য জিহাদ করে, ইসলামকে টিকিয়ে রাখার জন্য জিহাদ করে, ওয়া বি বি আমওয়ালিহিম, এবং তাদের ধন সম্পদ ব্যয় করে, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে জিন্দা রাখার জন্য তাদের ধন সম্পদ ব্যয় করে, ও আনফুসিহিম, এবং নিজের জীবন দিয়ে হলো তাদের সাথে, কাফেরদের সাথে যুদ্ধ করে, নিজের জীবন নিজের জান মাল দিয়ে ইসলামের পথে থাকে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে থাকে, আল্লাহর পথে থাকে, ইসলামের পথে থাকে। উলাইকা হুম সাদিকুন, আর ওই সমস্ত লোকগুলি হলো সাদিকিন, সত্যবাদী, যারা আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেন এবং বিন্দু পরিমাণ সন্দেহ পোষণ করেন না, এবং জিহাদ করে, ধন সম্পদ ব্যয় করে, আল্লাহর রাস্তায় নিজের জান মাল ব্যয় করে, তারা হচ্ছে ওই সমস্ত মানুষগুলোই সত্যের পথে আছে। তো ঈমান প্রবেশ করানোর জন্য, ঈমান হচ্ছে একটা আলো, ঐশী নূর। এই ঈমানের জন্য বাহ্যিক প্লাস আন্তরিক মহব্বত থাকতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।